বছর চাকরি করছি। চোদ্দ বছর চাকরি করার পরে আমার মনের একটা আশা ছিল যে হ্যাঁ, পরের অধীনে থাকবো গরু কিনছি সাতষট্টি হাজার টাকা দিয়ে।
আপনি গরু কিনছেন? চাকরি অবস্থায় না। আচ্ছা আচ্ছা।
আ আট মাস পালার পরে দুই লক্ষ যুব উন্নয়ন থেকে তিন মাসের ট্রেনিং নিছি।
নিছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম সেই জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। এখানে কিভাবে দুইটি গরু দিয়ে একটি খামার তিলে তিলে গড়ে তুললো। আসলেই প্রথমে উনি কিন্তু চাকরি করতো, সেই চাকরি বাদ দিয়ে চাকরি অবস্থা দুইটি গরু কিনছে। তারপর থেকে যখন দেখলো যে আমার চাকরির চেয়ে খামার থেকে বেশি প্রফিট আসতেছে, তখন কি করলো, চাকরি বাদ দিয়ে এই খামার জগতে আসলো।
বিশ টাকার খাদ্য এসে।
দিয়ে খামারটা সুন্দরভাবে পরিচালনা করতেছে। আজকে আমরা দেখবো সেই খামারের তথ্যগুলো, খামারটা কিভাবে পরিচালনা করা হচ্ছে, কতদিন মেয়াদি গরু পালন করা হচ্ছে। চলুন দর্শক দেখে আসি সেই সফলতার গল্পটি শুনে আসি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম আপনার খামারে, আবার আপনার পরিচয়টা আমাদের দিবেন।
হ্যাঁ। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার বাসা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
এর আগে কি কাজ করছিলেন?
আমি চাকরি করতাম। আমি বাহিনীর চাকরি করতাম, ক্যাম্প ইনচার্জ ছিলাম।
জি,
আনসার আনসার বাহিনীতে চাকরি করছি। আ ক্যাম্প ইনচার্জ ছিলাম।
মানুষ চাকরি বাকরি পায় না, আর আপনি চাকরি ছেড়ে দিলেন, কারণ কি?
হ্যাঁ, আমি চোদ্দ বছর চাকরি করছি। চোদ্দ বছর চাকরি করার পরে আমার মনের একটা আশা ছিল যে পরের অধীনে থাকবো না আরকি।
এই জন্য খামার করা।
হ্যাঁ, অধীনে থাকবো না। ওই দুইটা দুইটা গরু প্রথম এ কিনছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে।
ওটা চাকরি অবস্থায় আপনি গরু কিনছেন?
হ্যাঁ, চাকরি অবস্থায় গরু কিনছি সাতষট্টি হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
আ আট মাস পালার পরে দুই লক্ষ পাঁচ হাজার টাকা গরু দুইটা বিক্রি হয়। এ তখন থেকে ওই গরু থেকে আবার তিন টা করি, চার টা করি। এভাবে করতে, করতেই দেখা গেছে আ দশ এগারোটা করে গরু। তখন তো, এখন তো মোটামুটি একটা পজিশনে চলে আসছে। ওই বাছুর গরু কিনতাম ছোট, ছোট। দশটা করে গরু থাকতো।
এখান থেকে আপনার সফলতার দেখা নাকি?
হ্যাঁ, সেইখান থেকেই আমি
মোট মানে দুইটা গরু দিয়ে আপনি সফলতার মুখ দেখছেন, এবং দুইটা গরু থেকেই আপনার মানে স্বপ্ন জাগছে যে আসলে আমি খামার করব।
হ্যাঁ। অ্যা হ্যাঁ, আরো বড় করব আল্লাহর রহমতে, আল্লাহ যদি তৌফিক দেয়।
আচ্ছা, খামার জগতে এসে ভালো লাগতেছে না চাকরিতে ভালো ছিল আপনার?
এটা হলো নিজস্ব স্বাধীনতা। আর ওই জায়গায় হলো পরের হুকুম মেনে চলতে হয়। এই কারণে ওই জায়গায় আসলো মানে আমার তেমন ডিউটি ছিল না। আমি পরিদর্শন করতাম শুধু, কে কে ডিউটি করলো না করলো। ঠিক আছে? তা আমার কিন্তু ডিউটি ছিল না সেইভাবে। তবুও ভালো লাগে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে যে হঠাৎ করে যে খামার জগতে আসলেন, এ বিষয়ে কি আপনি প্রশিক্ষণ নিছেন?
খারাপ লাগছে। হ্যাঁ, আমি প্রশিক্ষণ নিছি। যুব উন্নয়ন থেকে তিন মাসের ট্রেনিং নিছি। এটা হলো ঠাকুরগাঁ জগন্নাথপুর ট্রেনিং করছি তিন মাস।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি এই জগতে সফল।
এ ছাড় হ্যাঁ, হ্যাঁ।
সফল, আপনি এই জগতে সফল। যেহেতু যেহেতু আপনি গরু কেনা বেচা করছেন, ভালো ব্যবসা করতেছেন, লাভ করতেছেন, তাই না?
হ্যাঁ, সফল, আল্লাহর রহমতে সফল।
তাহলে
অনেকে বলে যে গরু কিনি, গরু কিনে লস খাই। অনেক আছে। কিন্তু আ আমার আল্লাহর রহমতে লসের কোনো অপশনই হয় না।
আপনি বর্তমানে যে বাজার ঊর্ধ্বগতি মানে খাদ্যর, এই মুহূর্তেও আপনি কি গরু পালন করে লাভবান হচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, এ এখন তো আমার পক্ষে আরো ভালো হইতেছে। কারণ আমি একটা হ্যাঁ, বিশ টাকা কেজি মিক্সার খাদ্যর খোঁজ পাই। সেই খাদ্য দিয়ে প্রথম এ আমি নিয়ে আসি। নিয়ে আসার পর আমার এলাকার সমস্ত লোক সেই খাদ্যটাই ব্যবহার করে। আমিও সেই খাদ্যটা ব্যবহার করেই গরু লালন-পালন করি।
যে আপনার সফল হওয়ার পিছনে বিশ টাকার খাদ্যটার ভূমিকা অনেক বেশি,
হ্যাঁ, আহ মনে করেন নিরানব্বই পার্সেন্টই বলা চলে।
আর নিজের পরিশ্রম এক পার্সেন্ট।
অ্যা হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি কেউ খামার করে লাভবান হতে চায় তাহলে আপনার পরামর্শ কি?
হ্যাঁ, করবে, খামার করবে। এটা হলো নিজস্ব একটা স্থান। আ মানে সমাজে দাঁড় হওয়ার মতো একটা স্থান। মানুষে ভালোবাসবে। ঠিক আছে? নিজে যারা বেকার ভাইরা আছে খামার করবে, মানুষ পছন্দ করবে। ঘুরে বেড়ালে তো মানুষ পছন্দ করে না।
আচ্ছা, যাই হোক, আপনার এই সফলতার গল্প আর শুনবো। আপনার এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন আমাদের গরুগুলোর তথ্য দেখান, কত টাকাতে কিনছেন, কতদিন আগে কিনছেন, এখন ব্যবসা তাহলে কিরকম পার্সেন্টেজ আসবে এখন বিক্রি করলে, তাহলে আমরা এই গরুটার তথ্য নেই আগে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এটা আপনি কত টাকাতে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা কিনছিলাম সত্তর হাজার টাকা দিয়ে।
এটা গাভী, তাই না?
হ্যাঁ, গাভী সত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম। তখন দেড় মাসের প্রেগন্যান্ট ছিল। তা ওটা মানে বিশ্বাস করি নাই আরকি, দেড় মাসের প্রেগন্যান্ট ছিল।
জি,
তা আসার পরে এই গরুটা হইছে।
আচ্ছা আচ্ছা, এইটা
এই বছর হয়েছে
এ হ্যাঁ, এটা হইছে এই বাছুরটা।
হয়েছে।
এক এক বছর এখনো হয় নাই। আট মাস সাড়ে আট মাস হইছে। কিন্তু গরু কিনছি হলো সাড়ে নয় মাস দশ মাস হইছে এটা।
আচ্ছা আচ্ছা, এখনই কি এখনো দুধ হইতেছে?
আ হ্যাঁ। হ্যাঁ, অ দুধ পানাই নাই, বাছুরে খাইছে। কিন্তু এই ইদানিং এক সপ্তাহ থেকে দুধ পানাই, আ তিন কেজি করে বানায় খাই এখন।
আচ্ছা আচ্ছা
তিন কেজি করে দুধ হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এগুলোর তথ্য দেন আমাদেরকে। তো এটা তাহলে ওই গায়ের বাছুর। এই যে একটা গাই দেখতেছি এখানে।
হ্যাঁ, এটা এটা ওই গাইয়ের বাছুর।
আচ্ছা, এটার তথ্য আর কি নিবো, এটা যেহেতু ওই ওই গায়ের বাছুর আপনার এটা।
এ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটার তথ্য নেই আপনার। এটা আপনি কবে কিনছেন?
এটা আমি গতকাল কিনছি।
গতকাল কিনছেন, তারপর আমরা এটা ভিডিও নিছি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
গতকাল কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন জানি?
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে।
পঞ্চান্ন হাজার টাকা। এটা তিন মাস পালবেন।
হ্যাঁ, তিন চার মাস পালবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার তথ্য নেই, এটার তথ্য শেষ আমাদের।
হ্যাঁ।
এটার তথ্য নেই আমরা। এটা কত কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন?
এটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি। এটা দুই আড়াই মাস হয় কিনছি।
আচ্ছা আচ্ছা, দুই থেকে আড়াই মাস হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা কত কতদিন টার্গেটে পালন করবেন?
এটা তিন মাস।
এটা তিন মাস মেয়াদি পালন করবেন, তাই না?
আর আ পালন কি, আমার লাভ হইলেই মূলত বিক্রি করে দেই। তিন মাস, দুই মাস আর আড়াই মাস নাই। দেখা গেছে আরেকটা গরু পছন্দ হবে, আ হুট করে বিক্রি করে ফেলাবো। এই এমনই ভাবে আমি ই করি আরকি।
গরু পালন করেন।
হ্যাঁ, গরু পালন করি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তথ্য নেই আমরা।
এইটা কত কত টাকা দিয়ে কিনছেন? কয় মাস হয়েছে বয়স?
এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি, দুই মাস হয়েছে।
চৌত্রিশ হাজার টাকার গরু
হ্যাঁ হ্যাঁ, দুই মাস হয় কিনছি।
এত কম দামে এটা পাইলেন কিভাবে আপনি? এত এত কম দামে চৌত্রিশ হাজার টাকা।
কোন হাট থেকে নিয়েছিলেন?
এটা নিছিলাম হলো ডাঙ্গারহাট থেকে। এটা মূলত লাম্পি ছিল গরুটা, লাম্পি যুক্ত ছিল।
লাম্পি ছিল, রিজেক্ট ছিল।
হ্যাঁ, ওই যে আগের ভিডিওতে, আপনাদের ভিডিওতে আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা লাম্পি যুক্ত ছিল গরুটা, এখন নাই, এখন ক্লিয়ার হয়ে গেছে।
এই জন্য চৌত্রিশ হাজার টাকা পাইছিলেন।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকায়।
এখন বিক্রি করলে মিনিমাম কত টাকা হবে?
পঞ্চান্ন ষাট হাজার টাকা তো হবে বর্তমানে, গরুর বাজার ভালো তো।
হ্যাঁ, দুই মাসে তাহলে আপনার
পঞ্চান্ন হাজার টাকা দাম করছে কয়েকদিন আগে, পাঁচ সাত দিন আগে পঞ্চান্ন হাজার টাকা দাম করছে পাইকারি, কিন্তু হ্যাঁ হাটে নিলে আটান্ন ষাট হবে।
হ্যাঁ পাইকারি। ও, তাহলে দুই মাসের ব্যবধান দেখেন, বিশ টাকা দামের খাদ্য কিনিয়ে উনি কতটা সফল। তারপর ওই গরুটা আমরা দেখি,
হুম, এটা দেখেন, এটাও অনেক ভালো হয়েছে, যখন কিনছিলাম তার চেয়ে অনেক ভালো হয়েছে।
এটা এটা কত দিয়ে কিনছিলেন?
এটা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম।
এই ডাঙ্গার হাট থেকে কিনছেন নাকি অন্য কোনো হাট থেকে?
এটা কিনছি আমবাড়ি হাট থেকে।
আমবাড়ি হাট।
হ্যাঁ,
ছাপ্পান্ন হাজার টাকা। এটা কতদিন বয়স হলো কেনার?
এটাও তাও তো তিন মাস, তিন মাস হইতেছে।
তিন মাস হয়েছে। হ্যাঁ, এটা কতদিন লালন পালন করবেন? এটা
এটা তো দেখি স্বাস্থ্য তো আল্লাহর রহমতে লাগছে, আরো স্বাস্থ্য লাগলে দুই তিন মাসের মধ্যেই ই করে দিব, সেল দিয়ে দিব।
জি সেল দিয়ে দিবেন।
আচ্ছা, এটা বয়স কিরকম এখন চলতেছে? কয় দাঁত?
এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না না,
এখনো দাঁতে নাই, তবু যে স্বাস্থ্য সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো হাঁটতেই পারে নাই, যখন নিয়ে আসলাম হাঁটতেই পারে না।
আচ্ছা আচ্ছা
তখন খুব দুর্বল ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিভাবে এত সুন্দরভাবে মোটা তাজা করলেন? কি এমন খাদ্য আপনার?
ওই যে আমার বিশ টাকা কেজির মিক্সার খাদ্য আছে, সেই খাদ্য দিয়েই।
সেই খাদ্য দিয়েই, আর অন্য কিছু খাওয়ান না?
হ্যাঁ, ফিট দেই, হালকা ফিট দেই।
ওটা কি সবসময় ফিরতে দেন না মাঝে মধ্যে?
না, শুধু শীতকালে, শীতকালের জন্য।
আচ্ছা, ওই খাদ্যটা, মিক্সার খাদ্যটা আপনার বর্তমানে দিনে কতটুকু করে দিতেছেন এই গরুটাকে?
এক কেজি
দিনে এক কেজি, মানে সকালবেলা এক কেজি, বিকালে এক কেজি।
দুই বেলা খাবার মূলত এতদিন আমি খিলাই নাই, সময় পাই নাই, এই দুই তিন দিন থেকে খিলাইতেছি।
দুই তিন দিন থেকে আপনার এক দুই বেলা চলছে, এক কেজি এক কেজি দুই কেজি।
হ্যাঁ, দুই বেলা চলছে এই সব। হ্যাঁ, এক কেজি এক কেজি দুই কেজি। এতদিন এক বেলায় দিছি, এই শীত আসছে পর থেকে এক বেলায় দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আশা কি হয়েছে? খামার কি এই এই অবস্থায় রাখবেন না আরো বেশি পরিসরে খামার করবেন আর কি?
হ্যাঁ, খামার তো করবো, কিন্তু ওই যে বাড়ি ঘরের কাজ করলাম, টাকা পয়সার সংকটে পড়ছি। আল্লাহর রহমতে খামার তো অবশ্যই করতে হবে। এরপরে আর কোনো কাজ করবো না, এই গরুর ঘরের কাজ ধরবো আর কি।
যেহেতু চাকরি বাদ দিচ্ছেন খামার করার উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খামার তো করবোই।
আচ্ছা আচ্ছা, তিন মাস মেয়াদি গরু পালন লাভ বেশি না ছয় মাস মেয়াদি পালন করলে লাভ বেশি না লং টাইম পালন করলে লাভ বেশি, আমাদেরকে বলবেন।
না, লং টাইমে অবশ্যই লাভ হবে না। এ- এটা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে নিছি, এখন কত হাজার টাকা হবে দাম বেশি আপনারাই বলেন। এটা তো এখন পঁচাত্তর আশি আশি হাজার টাকা হবে।
আশি আশি প্লাসই
ঠিক আছে, পঁচাত্তর আশি হাজার টাকা হবে। তা আমি কিনছি, লাভ হইছে না?
হয়েছে।
হবে না, লাভ হবে না?
এভারেজ প্রতি মাসে আপনার কেমন আসে?
হ্যাঁ, ভালোই একটা ইয়ে আসে।
প্রতি মাসে
আমার মোটামুটি এখন ছয়টা গরু, ছয়টা গরু থেকে যদি পাঁচ হাজার টাকা করে মাসও আসে, তা পাঁচ ছয় তিরিশ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকার বেশি আসে।
দুই হাজার টাকা। জি
যেমন ও- ও এই যে এই গরুটা, এটা যত দিয়ে কিনছি দেখেন কত টাকা লাভ হবে, ঠিক আছে?
জি
এই এই তিন মাসে দেখা গেছে এটা দশ হাজার টাকা করে আসবে। খাইছে ঠিক আছে, কিন্তু আমার দুই হাজার টাকা করে মাসেও খায় না। আমি যে খাদ্যটা খিলাই দুই হাজার টাকা মাসেও খায় না।
জি
যেমন এই যে এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি, দুই মাস হয়, এটা এখন দুই এক হাজার টাকা কম ষাট হাজার টাকা হবে।
ষাট হাজার।
তাহলে এই জায়গায়ও মনে করেন যে পঁচিশ হাজার টাকার মতো দুই মাসে।
আচ্ছা, দুই মাসে পাঁচ হাজার টাকা বাদ, তাও বিশ হাজার টাকা,
হ্যাঁ, বিশ হাজার টাকা। এখন এই দশ হাজার টাকা করে এই জায়গায় আসছে, কিন্তু এবার এসে পাঁচ হাজার টাকা করে আসলেও তবুও তো মনে করেন পাঁচ ছয় তিরিশ হাজার টাকা আসবে।
তিরিশ হাজার টাকা। জি।
আচ্ছা, তাহলে আপনাদের বিশ টাকার খাদ্য কেউ যদি নিতে চায়, আপনি সেই খাদ্যটা দেওয়ার জন্য আপনি ফোন নাম্বারটা দেন।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। সেই খাদ্যটা যদি কেউ নিতে চায়, আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
এই নম্বরে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপের মধ্যে রয়েছে, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।